চাঁদাবাজি যে বিষয়টা বলতেছি, চাঁদাবাজি পুলিশও করবে না, অন্য কেউ করবে না। পুলিশ চাঁদাবাজি করলে সে বিষয়টা অবশ্যই আমাকে ইনফর্ম করবেন। চাঁদাবাজি কখনো পুলিশের কাজ হতে পারে না, দায়িত্ব হতে পারে না, এটা ফৌজদারি অপরাধ, তার ঠিকানা কিন্তু জেলখানা। এবং আমি জনগণের পক্ষ থেকে বলেছি, আপনাদেরও অংশ থেকে কেউ যদি ভালো মানুষের আড়ালে চাঁদাবাজি করতে যায়, তাকেও ধরে পুলিশের সোপর্দ করবেন, তার ঠিকানাও কিন্তু জেলখানা। সামনে কিন্তু আমাদের দুর্গাপূজা আছে, এই দুর্গা পূজাকে কেন্দ্র করে কিন্তু বর্তমান সরকারের কর্মকাণ্ড এবং যে স্পিড নিয়ে সরকার এখানে এসেছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে উদ্দেশ্য এবং লক্ষ্যকে নিয়ে আমরা এখানে যধিষ্ঠিত হয়েছি, সেটাকে কিন্তু কলুষিত করার জন্য একটা গোষ্ঠী কিন্তু উঠে পড়ে লেগেছে। তাই আপনাদের বলবো, এই দুর্গাপূজা সফলভাবে সম্পাদন করার জন্য আমাদের হিন্দু ভাইদের পাশে আপনারা সর্বস্তরের লোকজন সাপোর্ট দিয়ে যাবেন আশা করি।
আমি বিশেষ অতিথির বক্তব্য প্রদান করার জন্য মৌলভীবাজার জেলা সম্মানিত পুলিশ সুপার মহোদয়কে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়েছ প্রাণ রহিবে অম্লান, যতকাল রহিবে এ দেহে প্রাণ। পাঁচই আগস্টের ঘটনায় এবং পূর্ববর্তী সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়ে হসপিটালে আছেন তাদের আরোগ্য কামনা করছি। সম্মানিত জেলা প্রশাসক মহোদয় এবং আমার সামনে উপবিষ্ট কুলাউড়াবাসী, আসসালামু আলাইকুম। এখানে আজকে আসলে আমরা সকাল থেকে আমার জন্য কোনো নির্ধারিত প্রোগ্রাম ছিল না। ধন্যবাদ জানাই আমাদের জেলা প্রশাসককে যে আজকে আপনাদের এখানে একটা একটা অর্গানাইজ একটা প্রোগ্রাম, যেখানে কুলাউড়াবাসীর সমস্ত স্তরের সকল স্তরের সকল ব্যক্তি এখানে উপস্থিত থাকবেন এবং সেখানে উনি আমাকে ইনভাইট করছেন। আসলে খুবই ভালো লাগতেছে এবং ওনাকে ধন্যবাদ জানাই। এবং আমাদের আরো কিছু প্রোগ্রাম থাকার কারণে আসলে আপনাদের সঙ্গে সংক্ষিপ্ত টাইমটা একটু কম দিতে পারছি, এর জন্য দুঃখ প্রকাশ করতেছি। এখানে আমাদের ভিতরে অনেক কিছু বিষয় আলোচনা হয়েছে। আপনাদের সর্বস্তরের জনগণের প্রতিনিধিত্ব যারা করেন তারা অনেক কিছু বিষয় কিন্তু এখানে আমাদের জেলা প্রশাসককে এবং আমি উপস্থিত আছি জেলা পুলিশের পক্ষ থেকে সেগুলো সমাধানযোগ্য কিনা আপনারা আবদার জানিয়েছেন। আমি আমার ল এনফোর্সিং এজেন্সির প্রধান হিসেবে আমি গত সাত তারিখে এখানে পুলিশ সুপার হিসেবে মৌলভীবাজারে যোগদান করেছি। আমি জেলা পর্যায়ে শুধুমাত্র সাংবাদিক ভাইদের সঙ্গে কথা বলার সুযোগ পেয়েছি এবং আপনাদের সঙ্গে আসলে উপজেলায় আমরা দুজন প্রোগ্রাম করছি যে আমরা বিভিন্ন উপজেলায় গিয়ে আমরা একভাবে সর্বস্তরের লোকজনের সঙ্গে আমরা কথা বলবো বলে আশা করি আর কি। সেটা তারই অংশ হিসেবে কুলাউড়াতে আমরা প্রথম পরিদর্শন এবং আপনাদের কয়েকটা বিষয় আমি কথা বলবো খুব সংক্ষেপে এবং আপনারা খুব খেয়াল করে শুনবেন। যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে কিন্তু আমরা একটা নতুন পরিবেশ পেয়েছি। নতুন পরিবেশ যে পেয়েছি সেটা কিন্তু আপনারা ইতিমধ্যে কিন্তু পরিবেশ দেখে কিন্তু বুঝতে পারছেন। সেই পরিবেশকে কিন্তু কেউ কেউ একটু অন্য রূপে নেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। তার অংশ হিসেবে আমি বলি, আমাদের যেমন গার্মেন্ট শিল্পে কিন্তু অস্থিতিশীল অবস্থা, ঠিক সামনে কিন্তু আমাদের দুর্গাপূজা আছে। এই দুর্গা পূজাকে কেন্দ্র করে কিন্তু বর্তমান সরকারের কর্মকাণ্ড এবং যে স্পিড নিয়ে সরকার এখানে এসেছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে উদ্দেশ্য এবং লক্ষ্যকে নিয়ে আমরা এখানে যধিষ্ঠিত হয়েছি, সেটাকে কিন্তু কলুষিত করার জন্য একটা গোষ্ঠী কিন্তু উঠে পড়ে লেগেছে। তাই আপনাদের বলবো, এই দুর্গাপূজা সফলভাবে সম্পাদন করার জন্য আমাদের হিন্দু ভাইদের পাশে আপনারা সর্বস্তরের লোকজন সাপোর্ট দিয়ে যাবেন, আশা করি এটা পারবেন না আপনারা। এবং আমাদের আমরা জেলা পুলিশ প্লাস আমাদের আনসার, তারপর আমাদের সেনাবাহিনী, জেলা প্রশাসন সবাই তো থাকবে আপনাদের সহযোগিতার জন্য। যে কোনো মূল্যে আমাদের দুর্গাপূজা ভালোভাবে সাবলীলভাবে পালন করতে হবে। এবং কুলাউড়াতে আমরা জানি, আমার কাছে এখন পর্যন্ত আছে দুইশো দশ এগারোটা পূজা মণ্ডপের আপনার তালিকা পেয়েছে, অর্থাৎ কুলাউড়াতে কিন্তু সংখ্যা সবচেয়ে বেশি। আপনারা এই ব্যাপারে সহযোগিতা করবেন। যদি কোনোভাবে বিতর্কিত করার চেষ্টা করে বা করার করার যে পায় তারা তারা তো চালিয়ে যাবে। একটা মহল যারা এতদিন কিন্তু অপশাসনের ভিতরে রাখছিল, বিশেষ করে তারা কিন্তু চাইবে যে এরকম পরিবেশ বজায় থাকুক, সেটা চাইবে না। সেই জন্য আপনাদের কিন্তু নজরটা একটু তীক্ষ্ণ রাখতে হবে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে একটু পরিবর্তনের আবহাওয়া কিভাবে আপনারা দেখতে পাচ্ছেন, সংস্কার, আমাদের ছাত্ররা কিসের সংস্কার চাচ্ছে। আমি আর ডিসি মহোদয় কিন্তু কালকে রাত্রেও দুজন আলাপ করতেছিলাম যে সংস্কারের প্রশ্নে যতই আমরা বলি না কেন, আইন করে কিন্তু কখনো সংস্কার আনা সম্ভব নয়। আমাদের মানসিকতার সংস্কার করতে হবে। আগে কারা চাঁদা নিত সেই জায়গা থেকে আমি কেন চাঁদা নিব? আগে কে দখল করেছে আমি কেন দখল করব? অর্থাৎ আমার দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করতে হবে, আমার মানসিকতা চেঞ্জ করতে হবে। আগে যে মাদক ব্যবসাকে সঙ্গে সাপোর্ট দিয়ে যে সমস্ত নেতারা তারা সমাজের গণ্যমান্য ব্যক্তি হিসেবে পরিচিত ছিল, আপনি সমাজের গণ্যমান্য ব্যক্তি এমনি আপনি আছেন, আপনাকে কেন মাদকের সঙ্গে সম্পর্ক রাখতে হবে? আমাদের সংস্কার কিন্তু শুধুমাত্র কিছু পুলিশ দিলাম, পুলিশের সংস্কার বললেন, পুলিশ কেন এমন আচরণ করলো, পুলিশের ভালো আচরণ, ইউএনও সাহেব কেন গেলেন, আমাদের এই কথা রেসপন্স করলেন না, এগুলো দিয়ে কিন্তু সংস্কার হবে না। আমাদের সংস্কার কিন্তু আমাদের নিজেদের অ্যাটিটিউডটাকে চেঞ্জ করতে হবে, আমাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে, আমাদের আচার আচরণ চেঞ্জ করতে হবে, আমাদের চিন্তা চেতনায় আনতে হবে যে সংস্কার আমরা চাই, আমি চাই। অর্থাৎ আজ থেকে প্রত্যেকে যদি তার নিজ জায়গায় দাঁড়িয়ে বলে আমি চেঞ্জ চাই, আমি চেঞ্জ হয়ে গেলাম, তাহলে কিন্তু আর কিছুই লাগে না। আপনি কেন আমাকে চেঞ্জ করতে আসবেন? আমি যদি বলি আমি চেঞ্জ, তাহলে চেঞ্জ। আপনি যদি বলেন আপনি চেঞ্জ, আপনি চেঞ্জ।
তাহলে দেখবেন যে খারাপ ব্যক্তি এমনি কিন্তু সমাজ থেকে কিন্তু এমনি দূরে চলে যাবে। এখানে কয়েকটা বিষয় একটু আলোচনা করছে, বিশেষ করে এই যে পাঁচই আগস্টের পরে আপনারা জানেন যে পুলিশ একটু ব্যাকফুটে চলে গিয়েছিল, সেই জায়গা থেকে অনেকটা ঘুরে দাঁড়িয়েছে। আর মৌলভীবাজারের বাসীর প্রতি আমি এই জন্য কৃতজ্ঞতা জানাই, তারা ইতিমধ্যে কিন্তু পুলিশকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করতেছে। পুলিশ আগের মতো কিন্তু আবার মাঠে নেমেছে। আর এই যে গতকালকে আমি কিন্তু আমাদের এখানে ওসি সাহেব ওখানে দাঁড়ান, এই যে নতুন ওসি আপনারা দেখতে পেয়েছেন গতকালকে আসছে, এনাকে আপনাদের এই থানার ওসি হিসেবে দায়িত্ব পালন করবেন উনি গোলাম আফসার সাহেব। যে কোনো বিষয় ওনাকে যেমন নতুন দিয়েছি, পুরো সেট আমি নতুন হচ্ছে, একটু সময় লাগবে। এই সময়ের গ্যাপের ভিতরে মানে অনেক সময় আমি নিচ্ছি না, মানে যেহেতু অফিসার আসতেছে যাচ্ছে, এর ভিতরে একটা কিন্তু ট্রানজিট পিরিয়ড চলতেছে। এই সময়ের ভিতরে আপনারা একটু সতর্ক থাকেন যে ওই এলাকায় গরু চুরি কারা করে, ওই এলাকায় কারা ঘোরাফেরা করে, ওসিকে তথ্য দিবেন, ওসি অফিসার দিবেন, তাহলে কিন্তু আমাদের সম্ভব। সিএনজি কারা চুরি করে, কার আর্থিক অবস্থা দিন দিন দেখা যাচ্ছে কোনো কাম করে না, কাজ করে না, কিন্তু ভালোভাবে খাচ্ছে যাচ্ছে চলছে, মোটরসাইকেল কিনতেছে, দু একবার বিদেশ ভ্রমণে যাচ্ছে, এগুলো কিন্তু তথ্য আপনারা ওসি সাহেবকে দিবেন এবং সহযোগিতা করলে আমার মনে হয় এই ক্রাইম কোনো ব্যাপার না, এগুলো খুব সহজেই আমরা ইয়ে করতে পারবো। চাঁদাবাজি যে বিষয়টা বলতেছি, চাঁদাবাজি পুলিশও করবে না, অন্য কেউ করবে না। পুলিশ চাঁদাবাজি করলে সে বিষয়টা অবশ্যই আমাকে ইনফর্ম করবে। চাঁদাবাজি কখনো পুলিশের কাজ হতে পারে না, দায়িত্ব হতে পারে না, এটা ফৌজদারি অপরাধ, তার ঠিকানা কিন্তু জেলখানা। এবং আমি জনগণের পক্ষ থেকে বলতেছি, আপনাদেরও অংশ থেকে কেউ যদি ভালো মানুষের আড়ালে চাঁদাবাজি করতে যায়, তাকেও ধরে পুলিশের সোপর্দ করবেন, তার ঠিকানাও কিন্তু জেলখানা। এখানে ট্রাফিকের কথা বলতেছেন, আমাদের ট্রাফিকের ব্যবস্থা আমরা ইতিমধ্যে পাঁচ তারিখের পরে যে যার মতো করে গাড়ি চালানো শুরু করছে, সিএনজি আনছে, টমটম আনছে, অটো রিক্সা আনছে, এগুলো কিন্তু চলতেছে। আমরা একটা পদক্ষেপ নিয়েছি, আপনারা এই ভিডিও সেটা দেখতে পারবেন। এই সিদ্ধান্তের ফলেও কিন্তু যা করতে হবে, যদি কোনো রকম প্রতিকূল পরিবেশ হয় আপনারা আমাদের পাশে থাকবেন আশা করি। কারণ যে যান যেগুলো যানবাহনই না, সেই যানবাহন যদি রাস্তায় চলে, এটা যেমন জীবনের জন্য ঝুঁকিপূর্ণ, রাস্তা মানুষের চলাচলে সেটাও যেমন সেটাও কিন্তু চরমভাবে আমাদের বিঘ্ন ঘটাচ্ছে। আর এখানে যে মামলার বিষয়টা বললেন, এটা কোনো সমস্যাই না, আমাদের নতুন এসে আসছে, এগুলো সমাধান হয়ে যাবে ভাই, এগুলো কোনো সমস্যা না।
আর আরো অনেক কিছু বলা থাকে, দেখা যাচ্ছে সেগুলো আমি আর বক্তব্য পর্যায়ে যাচ্ছি না। আমাদের জেলা প্রশাসক মহোদয় বক্তব্য দেবেন। চা শ্রমিকরা এখানে আছে, আপনারা নিজেরা কথাবার্তা বলবেন, চা শ্রমিক নিয়ে যেন কোনো অসন্তুষ্টি না হয়। বিশেষ করে ইমিডিয়েট আমাদের পূজা আছে সামনে, সেজন্য যেন খুব স্বাভাবিকভাবে আমরা পূজা উদযাপন করতে পারি। আপনাদের উপস্থিতি আমাকে আসলে ধন্য করেছে। কথা বলার জন্য আবার আপনার সুযোগ দেওয়ার জন্য জেলা প্রশাসককে ধন্যবাদ জানাই এবং আপনারা এই গরমের ভিতরে এখানে বসে থেকে আমাদের কথা শোনার জন্য আসছেন, আপনাদেরকে সাধুবাদ জানাই। এবং আমার মোবাইল সবসময় খোলা, যে কোনো বিষয়ে আমার মোবাইলে আমাকে ইনফর্ম করবেন। এবং কথা বলায় না, আপনারা মৌলভীবাজারে গিয়ে কিন্তু আমার অফিসে দেখা করবেন, কথা বলবেন যে কোনো বিষয় নিয়ে। আপনাদের রেসপন্স, আপনাদের উপস্থিতি আমাকে ধন্য করবে। ধন্যবাদ সবাইকে।